এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজকে সন্ধ্যার সবচেয়ে বড় খবর, ভোটের ঠিক আগে গুরুতর আহত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার পেছনে স্ক্রিনে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহত হবার ছবি পোস্ট করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে তার কপাল থেকে রক্ত ঝরছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কোথায় এই দুর্ঘটনা ঘটলো, সেই কথাটা এখনো জানা যায়নি, কারণ এখনো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে কোন রকম প্রেস রিলিজ বার করা হয়নি। যেটুকু আমাদের কাছে খবর এখন অব্দি যা জানতে পেরেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে SSKM হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার জন্য একটা বিশেষজ্ঞ মেডিকেল দল, চিকিৎসক দল একটা তৈরি করা হয়েছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করছেন। পুরো ছবিটা আমি আপনাদের দেখাতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে একটা গভীর ক্ষত, আপনারা আমার পাশের স্ক্রিনেও সেই ছবি দেখতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে একটা গভীর ক্ষত এবং সেখান থেকে রক্ত চুইয়ে পড়ছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে 4-5টা ছবি পোস্ট করা হয়েছে, কিন্তু কি হয়েছে, কোথায় ঘটনা ঘটছে, কি করে হলো, কোনো কিছুই লেখা হয়নি। মনে করা হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে একটা প্রেস রিলিজ বের করা হবে এবং সেখানে সবকিছু ঘটনা জানা যাবে। আমরা যেটুকু জানতে পারছি যে গাড়ির মধ্যেই দুর্ঘটনা হয়েছে। কি করে বারবার মুখ্যমন্ত্রীর গাড়ির মধ্যে দুর্ঘটনা ঘটছে? এর আগে আপনারা দেখেছেন 21-এর বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী পায়ে চোট পেয়েছিলেন এবং সেই পায়ে ব্যান্ডেজ বাজা অবস্থায় তিনি প্রচার সেরেছিলেন 21-এর বিধানসভা ভোটের আগে। সেই দৃশ্য আপনারা নিশ্চয়ই এখন ভোলেননি। তারপরে আমরা দেখলাম আবার তিনি চোট পেয়েছিলেন বর্ধমানে, কপালে তিনি চোট পেয়েছিলেন তার গাড়িতে বসে থাকা অবস্থায়। আজকে আমরা আবার যেটুকু জানতে পারলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কপালে চোট পেয়েছেন। কিভাবে পেয়েছেন, পড়ে গেছেন নাকি আবার গাড়িতে চোট পেয়েছে, এখনো পরিষ্কার নয়। একেবারে তৃণমূল সূত্রে যে খবরটা আসছে যে মুখ্যমন্ত্রী গাড়িতেই চোট পেয়েছিলেন, কপালে চোট, রক্ত গড়িয়ে পড়ছে, ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর ছবি রিলিজ করেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে। সাধারণত এই ধরনের ভয়ঙ্কর ছবি রিলিজ করা হয় না, কারণ সোশ্যাল মিডিয়ায় আটকে দেয় এই ধরনের ছবি। রক্তাক্ত কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SSKM এ শুয়ে আছেন, তার চিকিৎসা শুরু হয়নি, সেই সময় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে এই ছবি পোস্ট করা হয়েছে। আমরা পর্যন্ত যে ছবিতে আমরা দেখুন, ভালো করে দেখুন, আমরা এই ছবি দেখাতে পারছি না, কারণ এই ছবি দেখালে সোশ্যাল মিডিয়া আটকে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে SSKM এ যখন ভর্তি করা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কোন রকম তুলো টোলো দিয়ে আগে তো মুখ্যমন্ত্রীর পরিষ্কার করার কথা, আগে তৃণমূল কংগ্রেস থেকে ছবি তোলা হলো, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হলো কেন?
সবচেয়ে বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন, কিভাবে আহত হয়েছেন আমাদের কাছে কোনো খবর নেই, কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হলো, ভয়ঙ্কর ছবি, সেই ছবি দেখা যায় না। সোশ্যাল মিডিয়াতে সাধারণত এই ধরনের রক্তাক্ত ছবি পোস্ট করা হয় না, কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রীর চিকিৎসা শুরু হওয়ার আগেই ছবি তুলে নিল এবং 4-5টা ছবি তাদের পেজে পোস্ট করে দিল। মুখ্যমন্ত্রীর কি হয়েছে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা জানে না। এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করতে বসছি, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা জানে না তার কি হয়েছে, তৃণমূল কংগ্রেসের কোনো মন্ত্রী জানে না তার কি হয়েছে, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক কেউ জানে না মুখ্যমন্ত্রীর কি হয়েছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে শুধু 4-5টা ছবি পোস্ট হলো, কি হয়েছে জানানো হলো না। ইংরেজিতে শুধু তাকে সুস্থ হওয়ার প্রেয়ার বার্তা ঘোষণা হলো, ব্যাস। 5টা ছবি এখানে পোস্ট করা হলো SSKM এ শুয়ে থাকা অবস্থায়। কেন SSKM এ মুখ্যমন্ত্রীকে ঢোকানো হচ্ছে, বেডে শোয়ানো হলো, তখনও ডাক্তাররা এই রক্ত পরিষ্কার করতে পারলেন না? সাধারণ ব্যাপার, আপনাদের কি মনে হয়? যদি আমাদের বাড়িতে কারো কোনো কেটে ছড়ে যায়, প্রথমেই তুলো নিয়ে মার্কিউরিক্রম বা ডেটল বা অন্য কিছু দিয়ে প্রথমেই সেই ক্ষতস্থানটা মুছে দেওয়া হয় যত তাড়াতাড়ি সম্ভব। রাজ্যের মুখ্যমন্ত্রী SSKM এর বেডে শুয়ে রয়েছেন, তার কপাল থেকে রক্ত গড়িয়ে পড়ছে। অবিশ্বাস্য দৃশ্য, যেন মনে হচ্ছে ছবি তোলাটাই আগে দরকার, তারপরে চিকিৎসা। সোশ্যাল মিডিয়াতে অনেক আগে থেকেই বলা হচ্ছিল যে এবার ভোট আসছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার আহত হবেন, এবার কি ভাঙবে, পা না হাত না অন্য কিছু। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন বিরোধী দলের নেতা, কর্মী, সমর্থকরা পোস্ট করছিলেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি আহত হলেন। সত্যি কি তিনি আহত হলেন, নাকি রাখালের পালে বাঘ পড়ার মতন গল্প হলো? বিধানসভা ভোটের আগে একবার তার পায়ে ব্যান্ডেজ, মানুষ দেখলো তার পায়ে ব্যান্ডেজ করে তার সর্বত্র প্রচার, এবং বিধানসভার রেজাল্ট বেরোনোর পর তার নাচ মানুষ দেখতে পেল। সেই নাচ দেখে কারোর বিশ্বাস হয়নি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে কোনো আঘাত লেগেছিল। তারপরে আবার বর্ধমান থেকে ফেরার পথে তার চোটের ঘটনা দেখলাম, অনেকেই আশঙ্কা প্রকাশ করছিলেন ভোট আসছে, এবার মমতা বন্দ্যোপাধ্যায় আহত হবেন। ঠিক সেটাই হলো, ঠিক সেটাই হলো। যদিও এসব কথা এখন আলোচনা করতে চাইছি না, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুরুতর আহত, তার চিকিৎসাটা সবচেয়ে আগে দরকার। আমরা the news বাংলার তরফ থেকে এটাই আশা করব, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব তাড়াতাড়ি সেরে উঠুন, কারণ তার হাতে এখন এই বাংলার মানুষ এই রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছে। ফলে রাজ্যের যিনি প্রধান, প্রশাসনিক প্রধান, তিনি এভাবে আহত হয়ে যাবেন এটা ভাবা যায় না। আমরা the news বাংলার তরফ থেকে একেবারে হার্ট থেকে, হৃদয় থেকে আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাড়াতাড়ি সেরে উঠুন এবং তাড়াতাড়ি সেরে তিনি এবারের ভোটের প্রচার শুরু করুন। কিন্তু প্রশ্ন কিছু উঠেই যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের পেজে পোস্ট হলো, কিভাবে ঘটনা ঘটলো লেখা হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবস্থার ছবি কি করে পোস্ট করা হলো?
কেউ একটা তুলো দিয়ে মুখ্যমন্ত্রীর রক্ত কেন পুছিয়ে দিল না SSKM এর বেডে শুয়ে থাকার পরেও? তাহলে কি বাংলার মানুষের সহানুভূতি পেতেই পাঁচটা ছবি, মুখ্যমন্ত্রীর রক্তাক্ত ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হলো? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আপনারা কি বলেন? সবটাই তো দেখছেন। ডিটেলস ঘটনা আমরা আরো জানাবো, এখনো আমাদের কাছে ডিটেলস কিছুই আসেনি। সবেমাত্র তৃণমূল কংগ্রেসের পেজে মুখ্যমন্ত্রীর আহত হবার এবং রক্তাক্ত এই ছবি পোস্ট হয়েছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।